আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima Cooking House. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজাদার বাঁধাকপির বল। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রাও অনেক পছন্দ করবে এবং অনেক টেস্টি হয় এই রেসিপিটা। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল রেসিপিতে চলে যাই। কিন্তু তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। সো চলুন আর দেরি না করে আমরা আমাদের মূল রেসিপিতে ফিরে যাই। ফার্স্টে আমি এখানে বাঁধাকপি কুচিয়ে কেটে নিয়েছি, এটা আমি পানিতে ভাপিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি আলু লম্বা লম্বা করে কুচিয়ে তারপর কেটে দিয়ে দিয়েছি। তারপর এটাকে হালকা পানিতে ভাপিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর পানি ঝরিয়ে নিয়ে আমি একটা কড়াইতে ঢেলে রাখবো। এর ভেতরে আমি একটা ডিম দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যে যা ইচ্ছা মতো দিয়ে নেবেন।
এখানে ভাজা জিরা।
জিরা গুঁড়ো এবং বেসন অ্যাড করলাম দু টেবিল চামচ পরিমাণ। এবং এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ফ্লেভার আরও টেস্টি হবে এবং খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারা কিন্তু এখানে ধনে পাতা কুচিয়েও কিন্তু অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এই টেস্টটা অনেক ভালো আসবে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতাটা দিবেন। এরপর কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয়েছিল এখানে বেসন আর একটু দরকার, এর জন্য আমি এখানে এক চামচ পরিমাণ বেসন আরও দিয়ে নিয়েছি। এরপরে আমি চুলা একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এখান থেকে আমি যে বাঁধাকপির জন্য বাঁধাকপির বলটার জন্য যেই পুরটা তৈরি করেছি সেটা আমি হাতে ভালোভাবে গোল করে নিচ্ছি। তারপর আমি তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই বলগুলো কিন্তু আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে এবং এই বলটা যখন ভাজতে ভাজতে একদম লাস্ট মুহূর্তে চলে যাবে তখনই কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে। মানে স্মেল স্মেল পেয়েই আর কি খাওয়া হয়ে যাবে, এরকম একটা স্মেল আসবে। আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। একে একে আমার সবগুলো বাঁধাকপির বল ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং কালারটা দেখছেন কীরকম করেছে, অনেক সুন্দর দেখাচ্ছে এবং এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
সো একে একে আমার সবগুলো বল ভাজা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে, একসাথে দেখতেও কতটা সুন্দর লাগছে। এটা যদি বাচ্চাদের সামনে দেন তাহলে কিন্তু তারা অনেক মজা করে খাবে। এর উপরে আমি একটু সস দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্যে। এটা আপনারা সসের সঙ্গে কিন্তু খেতে পারবেন, অনেক মজাদার হবে। সো আজকে এই বাঁধাকপি বলের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।